সুস্থভাবে দেশে ফিরিয়ে আনার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা একটা বিষয় দেখেছেন যে অল্প সময়ের সফর, তার মধ্যে ফ্রান্স, ইতালি, পর্তুগাল তিনটা দেশে আমাদের সংগঠনের নেতৃবৃন্দের অত্যন্ত অল্প সময়ের মধ্যে সুন্দর প্রোগ্রাম হয়েছে। বেলজিয়ামে ছিল ইউরোপিয়ান ইউনিয়নের মিটিং, যেখানে ওখানে সাংগঠনিক প্রোগ্রাম আয়োজন করার সময় হয়নি। এবং সর্বশেষ মালয়েশিয়াতে মালয়েশিয়াতে আমাদের এত বাংলাদেশি লোকজন, এটা আমার জানা ছিল না। ঢাকা, বরিশাল, চট্টগ্রামে যেমন বিভাগ, মালয়েশিয়ার তেমনিভাবে বিভিন্ন ডিভিশনাল পার্টেও আলহামদুলিল্লাহ এই প্রবাসী অধিকার পরিষদের কমিটি এবং নেতৃবৃন্দের আন্তরিকতা, তাদের প্রোগ্রামে তাদের সাথে মতবিনিময়ে অংশ নিয়েছি। তাদের সবারই আক্ষেপ যে আরেকটু সময় তারা পেলে আসলে তারা মন খুলে আরো কথা বলতে পারতো, আরেকটু সময় তাদেরকে পেলে ভালো লাগতো। তো এই কথাগুলো বলার উদ্দেশ্য এটা যে আপনারা অনেকেই জানেন যে গণ অধিকার পরিষদ বাংলাদেশে এই যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের মধ্যে দিয়ে দু হাজার আঠারো সালে আজকের এই জায়গায় এসে পৌঁছেছে। দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে নিরাপদ সড়ক আন্দোলন, সেই আন্দোলনেই কিন্তু কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের আওয়াজ তরুণরা সেই সময় উঠিয়েছিল। এবং দু হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ আঠাশ বছর পরের অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে যখন আমরা শিক্ষার্থীদের একটা অভূতপূর্ব সমর্থন পেয়েছি, পরবর্তী রাজনৈতিক পথক্রমে সেটির আমরা আরো বাস্তবায়ন দেখেছি, আরো সমর্থন আমরা পেয়েছি, যার ফলে আমরা অনুভব করেছি যে বাংলাদেশে এখন একটা বিকল্প রাজনীতি দরকার। বিদ্যমান রাজনীতি দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হচ্ছে। সেই জায়গা থেকেই দু হাজার একুশ সালে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা এবং গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করেই গণ অধিকার পরিষদের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠন হচ্ছে বাংলাদেশ যুব অধিকার পরিষদ। সারা বাংলাদেশের জেলা মহানগর পর্যায়ে তাদের সুসংগঠিত কার্যক্রম গণ অধিকার পরিষদকে আরো বিস্তৃত করেছে। এবং শুধুমাত্র দেশের মধ্যেই নয়, প্রবাসী অধিকার এই যে চারটা দেশের যে মিটিং করেছি সেখানে অনেকেই পরিচয় দিয়েছে, তারা বিভিন্ন জেলা, মহানগর, এমনকি থানার যুব সংগঠনেও তারা অনেকে কাজ করেছে এবং ওখানে দেশে গিয়েছে। এখানে আছে সৌদি থেকে লিমন সুরিত এসেছে, সে এই সৌদির পাশাপাশি যাত্রাবাড়ি সংগঠিত করার জন্য কাজ করেছে। এইভাবে আমাদের বিশেষ করে আমি মনে করি ছাত্র এবং যুব সংগঠন, আমাদের ছাত্র যুবকদের যে তেজ এবং এই আন্দোলন সংগ্রামে তাদের যে নেতৃত্ব আপনারা দেখেছেন, তারা কেউ এমপি হবে, মন্ত্রী হবে, উপদেষ্টা হবে এই স্বপ্ন নিয়ে কিন্তু রাজপথে নামে নাই। বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে প্রতিরোধ গড়ে তুলেছে। গণতন্ত্র পুনরুদ্ধার, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের প্রতিটি আন্দোলন সংগ্রামে যুব অধিকার, ছাত্র অধিকার পরিষদ সহ গণ অধিকারের সর্বস্তরের নেতা কর্মীরা আপোষহীনভাবে লড়াই করেছে। এখন একটি পরিবর্তিত প্রেক্ষাপটে আমাদের অনেকের সামনে অনেক ধরনের সুযোগের সম্ভাবনা তৈরি হয়েছে, ইতিবাচকভাবে এবং নেতিবাচকভাবে। আপনারা যদি এই সুযোগে গা ভাসিয়ে আপনারাও যদি পূর্বের রাজনীতির মতো চান্দাবাজি, ধান্দাবাজি, দখল, লুটপাট, আধিপত্য বিস্তারের পথে আপনারা ঝুঁকে পড়েন, তাহলে মানুষ আপনাদেরকে এতদিন যে সম্মান করত, গ্রহণ করত, ভবিষ্যতে আর সেটি গ্রহণ করবে না। মানুষ কিন্তু পরিবর্তিত প্রেক্ষাপটে একটা নতুন রাজনীতি চায়। নতুন রাজনীতি শুধু আমরা কথায় বক্তৃতায় বললাম, ফেসবুক স্ট্যাটাসে বললাম, বাস্তবায়ন সেটা হলো না, সেই রাজনীতি মানুষ পছন্দ করছে না। কাজে আপনারা ধৈর্য ধরে লেগে থাকুন। আগামীর বাংলাদেশের নেতৃত্ব দানের ক্ষেত্রে এই ছাত্র যুব তরুণরা কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের পথে এগিয়ে যাবে এবং সেখানে অবশ্যই যুব অধিকার পরিষদ নেতৃত্ব তারা একটি ভালো জায়গা থেকে নেতৃত্ব দেবে, দেশের ছাত্র যুব সমাজকে সুসংগঠিত করবে। সেই প্রত্যাশায় যেহেতু সময় সংক্ষিপ্ত, আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ পাক আমাদের সকলের রোজাকে কবুল করে নিক, আমাদের সকলকে বিপদ আপদ থেকে হেফাজত করুক, আমাদের খাস আমাদের উপরে খাস রহমত নাজিল করুক।